বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা প্রোস্টেট গ্রন্থি বড় হওয়ার বিষয় এবং বিনা অপারেশনে প্রোস্টেট গ্ল্যান্ডের প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। সুতরাং যাদের প্রোস্টেট বা ইউরিনারি সিস্টেমের কোনো সমস্যা রয়েছে, পাচ্ছেন না সঠিক সমাধান, সঠিক সমাধান পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত দর্শক, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো দর্শক, জেনে নেই প্রোস্টেট গ্ল্যান্ড কেন বড় হয়, প্রোস্টেট কি এবং কেন। প্রোস্টেট হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যার অবস্থান মূত্রথলির ঠিক নিচে এবং প্রস্রাবের রাস্তার চারপাশে। প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষ প্রজননতন্ত্রের গুরুত্বপূর্ণ কাজগুলি সমাধান করে। আপনারা জানেন, পুরুষ প্রজননতন্ত্রের কাজ হলো শুক্রাণু তৈরি করা এবং এই শুক্রাণুকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। এই শুক্রাণু এক তরল পদার্থের মধ্যে ভেসে বেড়ায়। এই তরল পদার্থের নাম হচ্ছে বীর্য বা সিমেন্স। এই সিমেন্স শুক্রাণুকে বাঁচিয়ে রাখা, ম্যাচিউর করা এবং সচল রাখার কাজে হেল্প করে। তো এই প্রোস্টেট আবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তেমনি কয়েকটি রোগ হলো প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়া, এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় benign prostatic hyperplasia. আরেকটি যেটি জীবাণু দ্বারা সংক্রমিত হয়ে থাকে, এটাকে বলি প্রোস্টেটাইটিস। আরেকটি হলো প্রোস্টেট ক্যান্সার। এই তিনটি রোগই সাধারণত প্রোস্টেট গ্ল্যান্ডেই হয়ে থাকে। আমরা পর্যায়ক্রমে আলোচনা করব কোন ঔষধ সেবন করলে অপারেশন ছাড়া প্রোস্টেট ভালো থাকে। তো সম্মানিত সুধী, প্রোস্টেট থাকে মূত্রনালীর ঠিক নিচে এবং প্রস্রাবের রাস্তার চারপাশে। এর মাঝখান দিয়ে দুইটি নালী অতিবাহিত করেছে, একটি শুক্রনালী, অন্যটি মূত্রনালী। প্রোস্টেট বড় হলে মূত্রনালী এবং শুক্রনালীর উপরে চাপ সৃষ্টি করে। ফলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো মূত্রনালীর উপরে চাপ পড়ার কারণে প্রস্রাব করতে বসলে সাথে সাথে প্রস্রাব আসে না, কিছু সময় পরে আসে, খুব চাপ দিয়ে প্রস্রাব করতে হয়। বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয়। প্রস্রাব করার সময় প্রস্রাব আটকে গিয়ে আবার শুরু হয়। প্রস্রাব করার পরেও মনে হয় আরো প্রস্রাব রয়ে গিয়েছে, আবার প্রস্রাব করার পরেও ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়তে থাকে। অন্যদিকে মূত্রথলির উপরে চাপ পড়ার কারণে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো ঘন ঘন প্রস্রাব হয়, রাতে বারবার প্রস্রাব করতে উঠতে হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, প্রস্রাবে জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তায় রক্ত আসতে পারে, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা ও দ্রুত বীর্যপাত রোগে ভুগে থাকে। কাদের এই রোগ বেশি হয়? সাধারণত 40 থেকে 50 বছর বয়সের ঊর্ধ্বে পুরুষ মানুষের এই রোগ বেশি হয়ে থাকে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় উঠতি বয়সের ছেলেরা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির ইনজেকশন বা যৌন উত্তেজক ঔষধ গ্রহণের ফলে তারা এই রোগে আক্রান্ত হচ্ছে। রোগ নির্ণয়: বয়স বাড়ার সাথে সাথে এই রোগের উপসর্গও বাড়তে থাকে। প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে উপরোক্ত উপসর্গগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে এসে থাকে। তখন আমরা রোগীর কষ্টের কথাগুলো মনোযোগ সহকারে শুনে প্রাথমিক ডায়াগনোসিস করে থাকি। পরবর্তীতে আল্ট্রাসোনোগ্রাফ, প্রস্রাবের রুটিন, প্রস্রাবের কালচার, সিরাম পিএসএ, প্রস্রাবের রাস্তার এন্ডোস্কোপি এবং প্রস্রাবের ফ্লো পরীক্ষা করলে নিশ্চিত হতে পারি বর্তমানে প্রোস্টেট কোন অবস্থায় আছে। চিকিৎসা নির্ভর করে রোগীর অসুবিধা কতটুকু তার উপরে ভিত্তি করে। রোগীর সিভিয়ারিটি যদি কম হয়ে থাকে তাহলে ঔষধ ছাড়াই সেরে যায়। তো সেটা কিভাবে? অনেকেই দেখা যায় প্রয়োজনের তুলনায় অনেক বেশি পানি খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে অতিরিক্ত পানি খাওয়া বন্ধ করতে হবে। অনেকেই রাত্রে বারবার উঠে প্রস্রাব করেন, ঘুমের ব্যাঘাত ঘটে, তাদের ক্ষেত্রে সন্ধ্যার পরে পানি কম খেতে হবে, ঘুমাতে যাওয়ার আগে প্রস্রাব করে ঘুমাতে যেতে হবে। কিছু পরামর্শ মেনে চলতে হবে। যে ওষুধগুলো খেলে প্রস্রাবের পরিমাণ বাড়ে সেই ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। অ্যালকোহল এবং ক্যাফিনযুক্ত বা কফি খাবেন না। নিয়মিত ব্যায়াম করতে হবে। কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে, কারণ কোষ্ঠকাঠিন্যের কারণেও এই সমস্যাগুলো প্রাথমিক পর্যায়ের সমস্যাগুলো এতেই সেরে যায়। আর রোগের সিভিয়ারিটি যদি এর চেয়েও অনেক বেশি হয় সেই ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে থাকি। বর্তমানে অনেক ওষুধ রয়েছে যেই ঔষধ সেবনে প্রোস্টেট ভালো থাকে। যেমন আমি এরকম কয়েকটি ঔষধের নাম বলছি। 1 চা চামচ সফুফ ট্রাইবুলাস 1 কাপ পানির সাথে মিশিয়ে প্রতিদিন সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে খাবেন। সিরাপ ইউরিকেয়ার 4 চা চামচ ওষুধ সমপরিমাণ পানি মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের 30 মিনিট আগে খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই প্রোস্টেটের যাবতীয় সমস্যা সহ পেটের যাবতীয় রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। জটিলতা, যাদের দীর্ঘমেয়াদী প্রোস্টেটের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে, যেমন হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, মূত্রথলিতে দীর্ঘ সময় প্রস্রাব আটকে থাকার কারণে মূত্রথলিতে ইনফেকশন হতে পারে, এমনকি ব্যাকফ্লো হয়ে কিডনি ফুলে যেতে পারে, আবার কিডনি ড্যামেজ ও ক্যান্সার হতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ পরিলক্ষিত হইলে কাল বিলম্ব না করে বা আন্দাজে ওষুধ সেবন না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।